বিসিবির গেটে তালা, এমনটা আমি ক্যারিয়ারে খুবই কম সময় দেখেছি। হ্যাঁ, এর আগে বন্ধ ছিল, কিন্তু এইভাবে আনুষ্ঠানিকভাবে না যে সাংবাদিকরা ঢুকতেই পারবে না। বাংলাদেশে অনেক গোপনীয় জায়গা আছে, সেখানেও কিন্তু এই কাজটা হয় না। যদিও সবাই খুশি হয়েছেন যে সাংবাদিকদের কি কাজ, কেন যেতে হবে, খুব ভালো কাজ করেছে, বাহবা পাচ্ছেন বিসিবি সভাপতি, হয়তোবা আরও পাবেন, তবে এমনটা কখনোই দেখিনি। দেখুন, অনেক মত আছে, দ্বিমত আছে, অনেকে অনেক কথা বলেন যে এই বিসিবির পেছনে লেগেছে, অনেকে অনেকে ষড়যন্ত্র করছেন, এই জন্যই বিসিবি যা করছে সেটাই সবাই নেগেটিভভাবে বা নেতিবাচকভাবে দেখাচ্ছে। এই যে আমরা ভিডিও বানাই বা আমরা আমাদের টিভিতে কাজ করি, তখনও এই কথাগুলো শুনতে হয়, কিন্তু আমরা যে কাজগুলো করি ব্যাখ্যা দিয়ে কিন্তু বলা হয়। দেখুন, একটা বিষয়, হ্যাঁ, আমাদের সাথে আপনাদের দ্বিমত আছে, সব বিষয়ে দ্বিমত আছে, কিন্তু একটা বিষয়, কয়েক মাস আগে একটা ঘটনা ঘটেছে যেখানে সবাই একমত ছিল, সবাই, মানে আপনি যে ভিডিও দেখছেন এখানেও আপনি একমত ছিলেন ওই ঘটনায়, কিন্তু তারও কিন্তু কাজ হয়নি, তার কাজ কতটুকু এগিয়েছে সেটাও কিন্তু এখন পর্যন্ত আপডেট আসেনি। সেটা কি জানেন? সেটা হচ্ছে ওই যে জাহানারা ইস্যু, ওই যে রুমানার ইস্যু, অথবা যে ক্রিকেটার আছেন অভিযোগ করেছেন ক্যামেরার সামনে এসে বিভিন্ন জায়গাতে, শুধুমাত্র ক্রিকেটার নন, মানে জাহানারা, রুমানা অথবা বয়সভিত্তিক ক্রিকেটার নন, তাদের মতো ক্রীড়াঙ্গনে আরও যত আছেন তারাও কিন্তু ওই সময়টাতে মুখ খুলেছেন। শুধুমাত্র ক্রিকেট নয়, শুটিং অথবা অন্য ইভেন্ট, সব জায়গা থেকে একটা প্রতিবাদ বা মুখ খোলা, সাহস করে বলা, সেটা তারা বলেছেন। এবং এরপর কি হয়েছে? এরপর কিন্তু পুরো বাংলাদেশ এক জায়গায় হয়েছিল, পুরো বাংলাদেশ চেয়েছে যে যারা জড়িত আছে, একজন বোর্ড ডিরেক্টরের কথা বলা হয়েছে, এছাড়া ওই দলের যিনি যুক্ত ছিলেন বা ওয়ার্ল্ড কাপের সময়, বিভিন্ন ট্যুরের সময় বা বয়সভিত্তিক ক্রিকেটের সময়, ওই সময় যারা যুক্ত ছিলেন তাদের নাম ধরে বলেছেন। দেখুন, একটা ক্রিকেটার, একটা ধরেন বয়সভিত্তিক দলের ক্রিকেটার, একটা নারী ক্রিকেটার যখন ক্যামেরার সামনে এসে বলছেন, সাহস করে বলছেন, তার লজ্জা ভেঙে বলছেন, এবং তারা একটা বিষয়ই চেয়েছেন যে এটার একটা বিচার হোক, এটা ব্যবস্থা করা হোক, একটা দৃষ্টান্ত সৃষ্টি করা হোক, যেন পরের প্রজন্ম যারা খেলতে আসবেন, যারা রুমানা হতে চাইবেন, সালমা হতে চাইবেন, যারা জাহানারা হতে চাইবেন, তারা যেন সাহস করে খেলতে পারে, তারা যেন ওই সাহসটা নিয়ে আসতে পারে। তার কিন্তু কোনো সুরাহা হয়নি, তার কোনো ব্যবস্থা এখন পর্যন্ত হয়নি। হয়েছে কি? দেখুন, আমি এর আগের ভিডিওতে বলেছি যে আপনি বলতে পারেন সবকিছু মিথ্যা, কেউ তো আর অভিযোগের ঊর্ধ্বে না, প্রমাণ করতে হবে। যখন একজন যিনি শিকার হয়েছেন, যিনি এইগুলো দেখেছেন, তিনি ক্যামেরার সামনে লজ্জা ভেঙে নিজের সবকিছু মানে সবাইকে বলছেন যে কি ঘটেছে, সেগুলো আপনি জেনেছেন। এই অভিযোগটা তো একদম মিথ্যা হতে পারে না, হতেও পারে। ওকে, আমি ভাবলাম যে হ্যাঁ, এর মধ্যে কিছু একটা আছে, কেউ করাচ্ছেন, সেই মিথ্যাও তবে বলতে হবে, প্রমাণ করতে হবে। তদন্ত কমিটি গঠন করা হয়েছে, বারবার ডেট পেছানো হচ্ছে। আমি যখন কথা বলছি তার একদিন আগে এই রিপোর্টটা দেওয়ার কথা, মানে জানুয়ারির 31 তারিখে দেওয়ার কথা, সেটা 1 তারিখেও দিতে পারে, ফেব্রুয়ারি যখন কথা বলছি, তারপরেও আমি যখন কথা বলছি তখন পর্যন্ত কোনো ধরনের তদন্ত রিপোর্ট দেওয়া হয়নি, দেওয়ার কথা ছিল। আপনি কি বলতে পারবেন যে আপনি চান না এটা, আপনি চান না এটার একটা ব্যবস্থা হোক, আপনি চান না এটার দৃষ্টান্ত একটা তৈরি করা হোক? অবশ্যই চান। তাহলে কেন দেরি করা হচ্ছে? আমরা সবাই জানি দেরি করা কেন হয়, কেন মানুষ দেরি করে, সেটা সারা দুনিয়াতেই মানুষ জানে যে কোনো একটা কাজে কেন দেরি করা হয়, কোনো একটা তদন্তে কেন দেরি করা হয়, কোনো একটা রিপোর্ট কেন দেরি করে দেওয়া হয়। দেখুন, আমি চাই, আপনিও চান যেন এই বিষয়টা খুব দ্রুত দ্রুত সমাধান হয়, একটা দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হয়, যেন সবাই দেখতে পারে এবং পরের প্রজন্ম যেন এই ক্রিকেটে আসতে চায়, জাহানারা, রুমানা, সালমা, জ্যোতি হতে চায় একেবারে নির্ভয়ে। আমার মনে হয় এই বোর্ডের সবচেয়ে বড় কাজ এটাই ছিল, এটাই আছে, এটাই থাকা উচিত এবং দ্রুততম সময়ে এই ব্যবস্থাটা করা উচিত। তাছাড়া ওই যে যারা বলেছেন তাদের যেই আক্ষেপ, কষ্টটা আরও বাড়বে এবং যারা আসতে চাইবে তারাও আসতে পারবে না। আমার মনে হয় এই বোর্ডের এখন পর্যন্ত এটাও একটা বড় ব্যর্থতা। আরও অনেকে আছে, আপনারা যদিও একমত হবেন না, অনেকেই ভাবেন যে কথা বলতে হয় বলছি এমন কিছু, বাট প্রমাণস্বরূপ বলা যায় যে প্রমাণগুলো আছে সেগুলোরও একটা তদন্ত, সে অভিযোগগুলো প্রমাণ হোক আর না হোক সামনে আনা উচিত। এমন হতে পারে যারা অভিযোগ করেছেন মিথ্যা, সে মিথ্যাটাই প্রমাণ করুন। এমন হতে পারে যে অভিযোগ করেছেন সেগুলো সত্য, সত্য হলে ওই দৃষ্টান্তমূলক ব্যবস্থাটা অবশ্যই নিতে হবে। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।